পিআর নয়, দেশের মানুষ যেটায় অভ্যস্ত সেভাবে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে জুলাই সনদের কাজ শেষ করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত ছাত্রদল নেতা শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
দীর্ঘদিনের বর্ণাঢ্য যে রাজনীতি,
বক্তব্যে তিনি বলেন, সংস্কারকে ভয় পায় না বিএনপি, বরং স্বাগত জানায়।
সেনানী
আরও বলেন, দেশের মানুষ ইভিএমে ভোট দেয় না, সুতরাং পিআর থেকে সরে আসতে হবে।
শফিউল বারী
মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করার মাধ্যমে সমস্যাগুলোর সমাধান হবে বলেও মন্তব্য করেন দলের মহাসচিব।
রাজনৈতিক সক্ষমতা এবং দূরদৃষ্টি কাঁধ মিলিয়ে দেশনেত্রীর নেতৃত্বে তখন পিআর কি জিনিস ভাই, যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম এ ভোট দেয় না, তার পিআর বুঝবে কি করে? দুঃখজনক ভাবে আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে, প্রমোট না পণ করে বসে আছে, এটা না হলে নির্বাচনে যাব না। এখন কি বলবো বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন।